Chandanwari থেকে আমরা এখন যাব বেতাব ভ্যালি দেখতে। রাস্তা থেকেই চোখে পড়ছে বেতাব ভ্যালির সুন্দর নজরকাড়া দৃশ্যপট। গাড়ি পার্কিংয়ে আমাদের নামিয়ে ড্রাইভার সাহেব আমাদের এক ঘন্টা সময় দিল এই ভ্যালি ঘুরে দেখার জন্য। বেতাব ভ্যালিতে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে। বড়দের জন্য একশো টাকা এবং ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা। টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। সরু এই পথ দিয়ে হেঁটে চললাম। মনে হচ্ছে এই পথ যেন মিশে গেছে দূরে পাহাড় শ্রেণীর মাঝে। পর্যটকদের ভিড়ও যথারীতি অনেকটাই বেশি। সবুজ রেলিং পার করে চোখে পড়ছে লিডার নদী আর তার পাশে পাইনের বন। বেতাব ভ্যালিতে ঘোরার জন্য কয়েকটি পয়েন্ট রয়েছে। সেই সব জায়গায় ঘোড়ায় করেও যাওয়া যায়, আবার ট্রেকিং করেও যাওয়া যায়। তবে ঘোড়া করে গেলে অবশ্যই বার্গেনিং জরুরি। লিডার নদী পার হওয়ার জন্য সুন্দর কাঠের ব্রিজ রয়েছে। নদীর দুপাশে সৌন্দর্য দেখে মন ভরে গেল।
বেতাবভ্যালি pahalgam থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত। এই ভ্যালিটি আগে হাগান ভ্যালি নামে পরিচিত ছিল। পরে উনিশশো তিরাশি সালে সানি দেওল এবং অমৃতা সিং অভিনীত জনপ্রিয় বলিউড সিনেমা বেতাবের শুটিং হওয়ার পর এই উপত্যকাটি বেতাব ভ্যালি নামে পরিচিত হয়। বেতাব সিনেমা ছাড়াও আরজু, সিলসিলা, kashmiri কি কলি, কভি কভি সহ অনেক সিনেমার শুটিং হয় এখানে।
পাইন দেবদার গাছের জঙ্গল পার করে আমরা এখন হাঁটছি সবুজ ঘাসে ঢাকা উপত্যকায়। এখান থেকে চারপাশের পাহাড়ের দৃশ্য খুব সুন্দর। কাশ্মীরি পোশাক পরে ছবি তোলার ব্যবস্থাও রয়েছে এখানে। আমার একটু ইচ্ছা হওয়ায় ছবিও তুলে নিলাম কাশ্মীরি সাজে। এরপর ঘোড়ায় করে রওনা দিলাম বেতাব ভ্যালির কয়েকটি সুন্দর সাইট সিন দেখতে। ঘোড়ায় করে যত এগোচ্ছি প্রাকৃতিক দৃশ্য যেন প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে। নজর কাড়া সৌন্দর্য। আমাদের সলমান ভাই খুব ভালো করে প্রতিটি জায়গার বর্ণনা দিয়েছে। এখানে না এলে বুঝতেই পারতাম না বেতাব ভ্যালির আসল রূপ।
কিছু স্মৃতি ভোলা যায় না। এই বেতাব ভ্যালিতে ঘোড়ায় করে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা সারা জীবন মনে থেকে যাবে। সত্যিই খুব সুন্দর জায়গা।